দেখো পরীক্ষার আসার মতো একটা প্রশ্ন ডব্লিউবিতে কি বলছে। প্রথম প্রশ্ন, একটি চিড়িয়াখানায় কিছু খরগোশ ও পায়রা আছে, তাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুইশো নব্বই হলে খরগোশের সংখ্যা কত? এটা করার একটা একদম সঠিক একটা নিয়ম আছে। কি আছে সেই শর্ট নিয়মটা? যে মাথার সংখ্যা কত আছে একশো, মাথার সংখ্যা কত আছে একশো, ঠিক আছে। এবার দেখতে পাবো উত্তর কি চেয়েছে। উত্তর হচ্ছে খরগোশ। উত্তর চেয়েছে কি? খরগোশ। খরগোশ যদি উত্তর চায় তাহলে পায়রাটা ধরতে হবে, খরগোশ যদি উত্তর চায় তাহলে তার অপোজিটটা ধরতে হবে। তাহলে পায়রা, পায়রার কটা পা? পায়রার দুটো পা। তাহলে এই একশো গুণ দুই মানে কত হলো? দুইশো হলো। এবার যে এই যে দুশো হলো, আর কত এখানে দিয়েছে পায়ের সংখ্যা দুশো নব্বই, তার মানে দুশো নব্বই থেকে আমি দুইশো কি করে দেবো? বিয়োগ করে দেবো। দুইশো কি করে দেবো? আমি বিয়োগ করে দেবো। তাহলে কত থাকছে? নব্বই থাকছে। নব্বইকে দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হলো? পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশটা কি আছে আমার? পঁয়তাল্লিশটা খরগোশ আছে। পঁয়তাল্লিশটা কি আছে? খরগোশ আছে। দেখো পরের প্রশ্ন কি বলছে, কিছু গরু ও পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে বারো বারো বেশি, তাহলে গরুর সংখ্যা কত? কি চেয়েছে উত্তর? গরুর সংখ্যা চেয়েছে। আচ্ছা কিছু কি লিখতে পারি? কিছু গরু, আমি জিতে গরু ধরলাম আর পায়রাতে পিতে ধরলাম পায়রা। তাহলে এদের মাথার সংখ্যা কি একটা করেই মাথা, সবার সবার কি একটা করে মাথা থাকে? সমান সমান গরুর কটা পা? গরুর আছে চারটে পা। গরুর কয়টা পা? চারটে পা। প্লাস পায়রার কটা পা? পায়রার আছে দুটো পা, পায়রার দুটো পা। এইগুলো ব্র্যাকেটের মধ্যে দিয়ে দাও। এবার দেখো কি বলেছে, মাথার সংখ্যা দ্বিগুণের থেকে বারো বেশি, মাথার সংখ্যা দ্বিগুণের থেকে কি এটা বারো বেশি, মাথার সংখ্যা দ্বিগুণের থেকে বারো বেশি। এবার গুণ করে দাও, তাহলে দু পি টু সমান সমান four G plus two P plus বারো। এবার দেখো এদিকে প্লাস দুই সমান সমান এদিকে প্লাস দুই, এটা এটা কেটে যায়, আর এই চারটা এদিকে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস টু জি সমান সমান কত? বারো। এটা একটা মাইনাস হবে, মাইনাসটা ধরা লাগে না, দুই দিয়ে কাটো ছয় দুই বারো। তারপরে গরু কটা হবে? গরু হবে ছয়টা। ছয় দেখো অপশন ডি তে আছে, তাহলে D is the right answer.